পরে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? চলে আসলাম প্রিন্সেস মেনুকা চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একদমই নয়, বরঞ্চ নতুন পুরাতন মিলিয়ে আজকের ভিডিওটা আপলোড করে দিচ্ছি। তো ফোনে বেশ কিছু ভিডিও জমে আছে, সেগুলো আপলোড করা হয়নি, আজকে একদম আপলোড করে দিচ্ছি। পুরো ভিডিও না টেনে দেখবেন, রিকোয়েস্ট রইল সবার কাছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
কেন
তো এই যে মেনুকার জন্য বেডটা কিন্তু শীতের সময় কেনা, এখনও আছে। তো আম্মু বলেছিল যে গরম চলে এসেছে যেহেতু বেডটা উঠিয়ে রাখার জন্য, কিন্তু মেনুকা বেডটাতে আর উঠাতে দিবে না, তো যার কারণে এটা এখানে রেখে দিয়েছি।
বেড যখন রাজায় ধ্বংসস্তূপে তোলে তখন তখন মেনুকা ঘুমায়।
অনেক দিন বেডে শোয়নি, আমাদের সাথে বিছানায় শুতো কম্বলের নিচে। তো এখন আবার নিজে একাই ওর বিছানায় একা একা গিয়ে শোয়, তাই এটা আর ওঠানো হলো না, এভাবেই রেখে দিলাম। কি সুন্দরভাবে শুয়ে আছে মাশাআল্লাহ। আর এরপরে হচ্ছে মেনুকার লিটার বক্সে লিটার দিব। তো আমি মোটামুটি অনেক কিছু ভিডিওতে দেখাই, লিটার বক্স কিন্তু খুব একটা দেখাই না, জানি না আপনারা খেয়াল করেছেন কি না। তো আজকে হচ্ছে কিভাবে লিটার চেঞ্জ করি, লিটার আমি ঢালি সেটা একটু দেখাবো। এই যে মেনুকা চলে আসছে, তো লিটারগুলো হচ্ছে নিয়ে গেলাম লিটার বক্সের কাছে, মেনুকার সাথে চলে আসছে। সব সময় মেনুকা ওর যখন লিটারটা আমি ঢালি তখনই চলে আসে। আর নতুন লিটার কিনে আনার পর তো কথাই নেই, সাথে সাথে সে প্যাকেটটা খুলতে হয়, কি একটা অবস্থা। তো লিটারটা আমি ঢেলে দিচ্ছি, নানান পদের ফ্লেভার পাওয়া যায়। তো অনেকেই হচ্ছে লিটার কিনতে চান না, কাঠের গুঁড়ি ইউজ করেন। তাদেরকে পরামর্শ দিতে চাই, আপনারা কাঠের গুঁড়ি বালুর চেয়ে লিটারটা ইউজ করেন, হয়তো টাকা পয়সা একটু বেশি খরচ হবে, কিন্তু ইউজ করে আসলে ঘর বাড়ি পরিষ্কার থাকবে, অপবিত্র হবে না। আর বাচ্চারাও কিন্তু লিটার ইউজ করে খুবই কমফোর্ট ফিল করে, তো ওদেরকে হচ্ছে ক্লিন করে দেওয়ার ঝামেলাটা ওরকম থাকে না সব সময়। তো যাই হোক, হচ্ছে আমি লিটার ঢেলে দিলাম। লিটার বক্সের মধ্যে একটা এই যে মাপ থাকে, ওই মাপ অনুযায়ী আমি লিটার ঢেলে দিয়েছি। তারপর হচ্ছে মেনুকা চলে আসছে জানালায়, এখানে মেনুকার বন্ধু চলে আসছে। তো ওর নাম রেখেছি রাজকুমার। রাজকুমার চলে আসছে। তো রাজকুমার চলে আসছে রোদ পোহানোর জন্য, রোদ কিন্তু এখনও আসেনি। আর মেনুকাও কিন্তু রাজকুমারের দিকে তাকিয়েছিল।
এই বাবু,
তো মাঝে মধ্যেই রাজকুমার কথা বলে, তবে মেনুকা খুব একটা বেশি কথা বলে না।
এই বাবু,
তারপর হয়তো আকার ইঙ্গিতে ওরা কথা বলে, সেটা ভাষা হয়তো আমি বুঝতে পারি না।
না না।
তো যখন মেনুকা এখানে বসে থাকে ততক্ষণ আমরা খেয়াল রাখি যেন মেনুকা নিচের দিকে যেতে না চায়।
মিনু, মিনু, রাইতে ক আমাদের বাসায় আসো,
এই ছিল আজকের ভিডিও। তো নতুন ভিডিও নিয়ে আবার খুব জলদি আসবো। আমার পরীক্ষা প্রায় শেষ দিকে।
আমাদের বাসায় আইতে পরে।
দোয়া করবেন সবাই যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি। আর আপনাদের জন্য দোয়া থাকবে। নতুন ভিডিও নিয়ে খুব জলদি চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।